যে লাল ডালিম নিশ্চিত একটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর ট্রিট। আমরা সকলেই এই ফলটি খেতে পছন্দ করি, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক সুবিধা দেয়। আপনার শরীরের জন্য ডালিম ফলের অনেক উপকারিতা রয়েছে যা আপনাকে প্রতিদিন এই ফলটি খেতে চাইবে। আপনাকে আপনার সেরা অনুভব করতে প্রচুর পুষ্টির সাথে আসুন ডালিমের শীর্ষ উপকারিতাগুলি দেখে নেওয়া যাক। ডালিম ফলের উপকারিতা। ১. পুষ্টিগুণে ভরা। শক্ত ডালিমের চামড়া ফাটলে পুষ্টিগুণের একটি রবি লাল ভাণ্ডার প্রকাশ করে। এই রসালো বীজগুলিতে প্রচুর ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার রয়েছে যা প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে এবং আপনার সামগ্রিক স্বাস্থ্যকে বাড়িয়ে তুলতে সহায়তা করে। গবেষণা অনুসারে প্রতিদিন ডালিম খাওয়ার অনেক উপকারিতা রয়েছে যা দীর্ঘস্থায়ী অসুস্থতার সম্ভাবনা কমাতে সাহায্য করবে, ক্যান্সার এবং অনেক হৃদরোগসমূহ। এছাড়াও আপনি সহনশীলতা বৃদ্ধি, দ্রুত পেশি পুনরুদ্ধার, কিডনিতে পাথর প্রতিরোধ এবং এমনকি একটি ভালো পাচনতন্ত্র তৈরির আশা করতে পারেন। যদিও ছোট, ডালিম একটি গুরুতর স্বাস্থ্যকর ওয়াল প্যাক করে। খাবারে তাদের ট্যাঞ্জি জুস বা কুচকির বীজ যোগ করা আপনার শরীরকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, রোগের ঝুঁকি কমায় এবং ওজন কমানোর ডালিমের উপকারিতা প্রদান করে। ২. শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ডালিম অ্যান্থোসায়ানিন, ট্যানিন এবং পুনিকালজিনের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টে পূর্ণ। এই উপাদানগুলি প্রদাহ কমাতে এবং দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যা প্রতিরোধ করতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে পরিচিত। আপনার খাবারে সেই উজ্জ্বল লাল বীজগুলির কয়েকটি ছিটিয়ে আপনার শরীরকে ক্ষতিকারক প্রদাহ থেকে রক্ষা করতে সাহায্য করে এবং এমনকি পরবর্তীতে কিছু গুরুতর স্বাস্থ্য সমস্যা এড়াতেও সাহায্য করে। বিভিন্ন ডালিম ফলের সুবিধা প্রদানকারী অনন্য যৌগগুলি এটিকে সত্যিকার সুপারফুড করে তোলে। ৩. প্রদাহের বিরুদ্ধে লড়াই করে। শক্তিশালী ডালিম তার শক্তিশালী পুনিকালজিন সহ অনন্য স্বাস্থ্য সুবিধা প্রদান করে যা ক্ষতিকারক প্রদাহ কমায়। দীর্ঘস্থায়ী প্রদাহ কিছু গুরুতর রোগের কারণ হতে পারে, তাই ডালিমের প্রদাহ লড়াই ক্ষমতা সেই অবস্থাগুলি প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। আপনার ডায়েটে এই ফলটি যোগ করা সেলুলার স্তরে প্রদাহের বিরুদ্ধে লড়াই করে আপনার রোগের ঝুঁকি কমাতে এর অনন্য সুবিধাগুলি ব্যবহার করে। ৪. অ্যান্টি ক্যান্সার বৈশিষ্ট্য। প্রাথমিক গবেষণা ইঙ্গিত দেয় যে ডালিমের যৌগগুলি প্রতিশ্রুতিবদ্ধ ক্যান্সার বিরোধী সুপার পাওয়ার থাকতে পারে। প্রাণীদের উপর অধ্যয়ন দেখায় যে ডালিমের নিরাসের সাথে টিউমারের বৃদ্ধি মন্থর হয়। কিছু মানব গবেষণা প্রোস্টেট ক্যান্সারের বিরুদ্ধে সম্ভাব্য সুবিধার দিকেও নির্দেশ করে। যদিও আরও গবেষণার প্রয়োজন রয়েছে, প্রাথমিক ফলাফলগুলি পরামর্শ দেয় যে এই লাল ফলটি ক্যান্সারের বৃদ্ধি এবং বিস্তারের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করতে পারে।
৫. হার্টের স্বাস্থ্য সমর্থন করে। শক্তিশালী ডালিমে পলিফেনল রয়েছে যা হৃদরোগকে বাড়িয়ে তোলে এবং ডালিমের রস পান করলে বুকের ব্যথা কমে যায় এবং হৃদরোগের সাথে সম্পর্কিত বায়োমার্কারগুলিকে উন্নত করে। এই শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টগুলি হৃৎপিণ্ড এবং রক্তনালীগুলিকে অক্সিডেটিভ ক্ষতি থেকে রক্ষা করে, যা কার্ডিওভাস্কুলার রোগ হতে পারে। ৬. প্রস্রাবের স্বাস্থ্যের উন্নতি করুন। ডালিম খাওয়া প্রস্রাবের স্বাস্থ্যের জন্য উপকারী বলে পরিচিত। ডালিমের নির্যাস বেদনাদায়ক প্রতিরোধ করতে পারে, বৃক্ক ক্যালসিয়াম অক্সালেট বিল্ডআপ হ্রাস করে পাথর। ফলের যৌগগুলি কিডনিতে পাথর গঠনে বাধা দেয়। ৭. অ্যান্টিমাইক্রোবিয়াল সম্পত্তি। ডালিমের অনন্য অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে যা ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। ফলটিতে বিশেষ পলিফেনল রয়েছে যা বিপজ্জনক অণুজীবের বৃদ্ধিকে বাধা দেয়। একটি মূল সুবিধা হল মুখের স্বাস্থ্যের উন্নতি। পলিফেনলগুলি প্লাক তৈরিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে দাঁত এবং মাড়িকে রক্ষা করে। ৮. ব্যায়াম সহনশীলতা বাড়ান। ডালিমের পলিফেনল ব্যায়ামের সহনশীলতা এবং কর্মক্ষমতা বাড়ায়। অনেক ক্রীড়াবিদ ডালিমের নির্যাস তাদের ক্লান্তির সময় বাড়িয়ে দেখেছেন। ৯. মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষা করে। ডালিমের মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এলাগিটানিন, যা প্রদাহ কমাতে সাহায্য করে এবং মস্তিষ্ককে রক্ষা করে। অধ্যয়নগুলি প্রকাশ করে যে এলাগিটানিনগুলি অক্সিডেটিভ ক্ষতি হ্রাস করে এবং মস্তিষ্কের কোষের বেঁচে থাকা বৃদ্ধি করে। ১০. হজমের স্বাস্থ্য সমর্থন করে। ডালিম খাওয়া একাধিক উপায়ে একটি স্বাস্থ্যকর পরিপাকতন্ত্রকে সমর্থন করে। প্রথমত, ডালিমে এমন যৌগ থাকে যা অন্ত্রের মাইক্রোবায়োমে উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়। বীজের উচ্চ ফাইবার উপাদান হজমের স্বাস্থ্যকেও পুষ্ট করে। ডালিমের পুষ্টিগুণ। তাজা ডালিম ফাইবার সমৃদ্ধ, যা ওজন হ্রাস, কোলেস্টেরল হ্রাস এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। ডালিমের পুষ্টিগুণে ভিটামিন সি এবং ভিটামিন কে এর মতো ভিটামিনের পাশাপাশি ফ্ল্যাভোনয়েড এবং পলিফেনলের মতো অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে। পরিবেশন প্রতি পুষ্টির মান: অর্ধেক ডালিম, ক্যালোরি ৭২, প্রোটিন ২.৩৫ গ্রাম, ফ্যাট ১.৬ গ্রাম, কার্বোহাইড্রেট ২৬ গ্রাম, ফাইবার ৫.৫ গ্রাম, চিনি ২০ গ্রাম। ৮ আউন্স ডালিমের রস, ক্যালোরি ১৩৫, প্রোটিন ১ গ্রাম, ফ্যাট ০ গ্রাম, কার্বোহাইড্রেট ৩৪ গ্রাম, ফাইবার ১ গ্রাম, চিনি ৩০ গ্রাম, সোডিয়াম ১০ গ্রাম। যদিও জুসিং ডালিমের ভিটামিন সি কন্টেন্ট হ্রাস করে, তারা তাদের বেশিরভাগ পটাশিয়াম ধরে রাখে। উপসংহার। সংক্ষেপে, ডালিম একটি পুষ্টিকর, সুস্বাদু সুপারফুড যা বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা সহ। নিয়মিত ডালিম খাওয়া আপনার ব্যায়ামের কর্মক্ষমতা, হার্টের স্বাস্থ্য, মস্তিষ্কের কার্যকারিতা, প্রদাহের মাত্রা এবং আরও অনেক কিছুকে বাড়িয়ে তুলতে পারে।
বিবরণ। ১. ডালিম কি ডায়াবেটিসের জন্য ভালো? ডায়াবেটিস রোগীদের জন্য ডালিম উপকারী হতে পারে, তবে পরিমিত পরিমাণে খাওয়া উচিত। ২. ডালিম কি রক্ত বাড়াতে পারে? ডালিম রক্তের পরিমাণ বাড়ায় না, তবে রক্তের স্বাস্থ্য ভালো রাখে। ৩. ডালিমের রস কিভাবে স্বাস্থ্যের জন্য ভালো? ডালিমের রস প্রদাহ কমাতে, রক্তচাপ কমাতে এবং হৃদয়কে ভালো রাখতে সাহায্য করে। ৪. ডালিম কি কাশি হতে পারে? ডালিম সাধারণত কাশির কারণ নয়। ৫. ডালিমে কি থাকে? ডালিমে থাকে ভিটামিন, খনিজ, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। ৬. ডালিম আপনার শরীরের জন্য কি করে? ডালিম কোলেস্টেরল ও রক্তচাপ কমায়, হজমে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৭. ডালিম কি চুলের জন্য ভালো? হ্যাঁ, ডালিম চুলের বৃদ্ধিতে সাহায্য করতে পারে। সব মিলিয়ে ডালিম একটি অসাধারণ ফল যা আপনার শরীর ও মনকে সুস্থ রাখতে সহায়ক। আজ থেকে আপনার খাদ্য তালিকায় ডালিম যোগ করুন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।